রাজধানীর রাজধানী সেগুনবাগিচায় বিলাসবহুল ফ্ল্যাট বিক্রয়। বিলাসিতা এবং সুবিধা উভয় খুঁজছেন যারা, তাদের জন্য এটি একটি নিখুঁত পছন্দসই আবাসন। রাজধানীর প্রাণকেন্দ্রে সেগুনবাগিচা এলাকায় একটি প্রিমিয়াম লাইফস্টাইল সমৃদ্ধ এই সম্পত্তিটি একটি বিরল সন্ধান। অত্যন্ত পরিপাটি পরিকল্পিত এই এলাকায় বসবাসের উপযোগী সকল নাগরিক সুবিধা বলার অপেক্ষাই রাখে না। 1370 স্কোয়ার ফিটের পূর্বমুখী একটি ব্র্যান্ড নিউ ফ্ল্যাট বিক্রয় হইবে। যারা ঐতিহ্য, আধুনিকতা এবং নাগরিক সুবিধা একত্রে চান, তাদের জন্য এটি একটি দুর্দান্ত সুযোগ। আমাদের অত্যাধুনিক ফ্ল্যাটটি ভিজিট করুন এবং আপনার স্বপ্নের ফ্ল্যাট নিশ্চিত করুন। আধুনিক জীবনযাত্রার প্রতিটি প্রয়োজন পূরণে আপনাকে সর্বোত্তম সেবা দিতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ।